সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ict বইয়ের তৃতীয় অধ্যায় থেকে সংখ্যা পদ্ধতির যোগ অঙ্ক সেগুলো আজকে করাবো। দেখো তাহলে সংখ্যা পদ্ধতির যোগ অঙ্কগুলো কিভাবে করা হয়। তো আমাদের দেখো, প্রথমে আমি দেখাবো বাইনারী যোগ পদ্ধতি। বাইনারী যোগ পদ্ধতি, বাইনারী যোগ, এই বাইনারী যোগের দুটো পদ্ধতি তোমাদেরকে দেখাবো। একটি হচ্ছে কম্পিউটার পদ্ধতি, অর্থাৎ কম্পিউটার এই প্রক্রিয়ায় করে, আর একটি হচ্ছে সাধারণ পদ্ধতি। তো এই দুটো পদ্ধতিই তোমাকে শিখতে হবে, কারণ বাইনারির ক্ষেত্রেই কেবলমাত্র কম্পিউটার পদ্ধতি ব্যবহৃত হয়, আর অন্য সব ক্ষেত্রে আমরা সাধারণ পদ্ধতি মাধ্যমে আমরা যোগ অঙ্ক করব। তো এখন দেখো, প্রথমে হলো কম্পিউটার সিস্টেমে, তো এখানে আমাদের সূত্র, এখানে সূত্র হলো দেখো জিরোর সাথে জিরো যোগ করলে হয় জিরো, এটা আমরা সবাই জানি। তো জিরোর সাথে ওয়ান যোগ করলে হয় ওয়ান, এটাও আমরা জানি। ওয়ানের সাথে জিরো যোগ করলে হয় ওয়ান, সেটাও আমরা জানি। কিন্তু ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হয় আমাদের ওয়ান জিরো। তো আমাদের অঙ্ক করার স্বার্থে বা দ্রুত গতিতে অঙ্ক করার জন্য আমরা বলবো এক আর এক দশ। তো এটা অঙ্ক করার স্বার্থে শুধু বলতেছি, কিন্তু উচ্চারণটি ভুল। তো আমরা এক আর এক যোগ করলে হয় ওয়ান জিরো, এইটা কিন্তু আমরা উচ্চারণ করব কিন্তু দশ। তাহলে আমাদের অঙ্ক তাড়াতাড়ি করতে পারবো। তাহলে দেখো এখন একটা অঙ্ক প্রথমে যদি আমাদের সূত্র হয়, তো one one zero one one দশমিক one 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 দশমিক ওয়ান জিরো, তারপরে one zero one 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 দশমিক ওয়ান ওয়ান, এই তিনটেই আমরা যোগ করব। তো আমাদের ছাত্রছাত্রীদের আমি বলবো যে একটা এই যে সূত্রটা এক আর এক দশ, আমি বলবো যে তিনটা সূত্র তোমরা মুখস্থ রাখলে তোমরা খুব সহজে এমসিকিউর উত্তর দিতে পারবে। বলে সেটা কেমন? এক আর এক যোগ করছি পর আমরা হয়েছে দশ, মুখস্থ রাখবা, দশের সাথে এক যোগ করলে হয় এগারো, এগারোর সাথে এক যোগ করলে হয় একশো। কিভাবে হয় সেটা দেখাবো। তো একশোর সাথে এক যোগ করলে হয় একশো এক। এই চারটা সূত্র যদি মুখস্থ রাখতে পারো তাহলে আমরা খুব দ্রুত গতিতে করতে পারবো। এক আর এক দশ, দশ আর এক হচ্ছে এগারো, এগারো আর এক হচ্ছে আমাদের একশো, একশোর সাথে এক যোগ করলে হয় একশো এক। এই চারটা সূত্র মুখস্থ রাখবো। তাইলে দেখো আমরা এখন এই যোগটা করবো কিভাবে। এক আর এক যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই এক দশ, দশ আর এক এগারো, এগারো আর এক একশোর শূন্য হাতে থাকে দশ, এই দশ আর এক এগারো, এগারো আর এক একশো, একশো আর এক একশো এক, একশো একের এক নামে হাতে থাকে আবার দশ, দশ এই দশ আর এই এক এগারো, এগারো আর এক একশো, একশো আর এক একশো একের এক হাতে থাকে দশ, দশ আর এক এগারো, এগারো আর এক একশো, একশো শূন্য হাতে থাকে দশ, দশ আর এক এগারো, এগারো আর এক একশো, একশো শূন্য হাতে থাকে দশ, দশ আর এক এগারো, এগারো আর এক একশো, একশো আর এক হচ্ছে একশো এক। এ হলো আমাদের যোগফলটি। এভাবে আমরা করতে পারবো। পরীক্ষায় মেইনলি দুই সংখ্যারই দেয়, আমি তোমাদেরকে তিন সংখ্যার যোগ দেখালাম। তো আমরা এই হলো আমাদের কম্পিউটার পদ্ধতির যোগ। এই পদ্ধতিতে আমরা খুব পদ্ধতিতে খুব সহজে আমরা যোগ অঙ্ক করতে পারবো। এবারে আমি দেখাবো সিম্পল সাধারণ পদ্ধতি। সাধারণ পদ্ধতিতে আমাদের এই সূত্রের দরকার নেই। সাধারণ পদ্ধতি হলো সিম্পল সিস্টেম। সিম্পল সিস্টেম, এই সিম্পল সিস্টেমটা মূলত কি? এরকম দেওয়া আছে এক শূন্য এক এক, আমাদের এক দশমিক এক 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 এক, এরকম অনেকগুলো মনে করো দেওয়া আছে, এরকম অনেকগুলো দেয়া আছে। যেভাবেই দেওয়া থাকুক আমরা করতে পারবো। এই এরকম দেয়া আছে কতগুলো সংখ্যা, পরীক্ষায় এতগুলো সংখ্যা দেয়া থাকে না, তো যাতে তুমি সব যে সিস্টেমেই দেও তুমি যাতে সহজে পারো সেই জন্য। তো আমাদের এখানে দেখো সিম্পল সিস্টেমটা কি, এখানে কয়টা এক আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এক আছে। এই লিখছো তুমি পাঁচ, এই পাঁচকে যেহেতু এগুলো বাইনারী যোগ, বাইনারির বেস হচ্ছে দুই, এই জন্য এই পাঁচকে তুমি দুই দিয়ে ভাগ দাও, দুই দুগুণ চার, অবশিষ্ট থাকে এক, এই অবশিষ্টটা হবে এখানে রেজাল্ট। এবারে তোমার দেখো ভাগফল আছে দুই, এই দুই পরবর্তী লাইনের সাথে যোগ হবে। তো দুই আর এক তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতকে আবার তুমি দুই দিয়ে ভাগ দাও, তিন দুগুণ ছয়, এক থাকে, এই এক লিখছি আমরা, অবশিষ্টটা রেজাল্ট। এবারে আছে তিন, ভাগফল তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটকে আবার দুই দিয়ে ভাগ দাও, চার দুগুণ আট, অবশিষ্ট থাকে শূন্য, এই শূন্য। এবারে চার আছে পাঁচ, ছয়, সাত, এই সাতকে এখানে ভাগ দেওয়া আছে, অবশ্য থাকে এক, হাতে থাকে তিন, ভাগফল তিন, এই এক। এবার তিন আছে চার, পাঁচ, ছয়, সাত, আট, আটও ভাগ দেওয়া আছে, আমাদের অবশিষ্ট শূন্য, ভাগফল চার, চার, এবারে চার, পাঁচ, ছয়, সাত, আট, আট আবার আছে, ভাগফল ভাগশেষ শূন্য, ভাগফল চার, এই ভাগফল পরের লাইনে যোগ হয়, চার এক পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই নয়কে আমরা দুই দিয়ে ভাগ দিছি, চার দুগুণ আট, অবশিষ্ট থাকে এক, এই অবশিষ্ট রেজাল্ট। এখন তোমার হাতে আছে চার, এই চারকে আমাদের যেহেতু দুই দিয়ে ভাগ যায়, এই চারকে আমাদের আবার দুই দিয়ে ভাগ দিতে হবে। এই দুই দিয়ে ভাগ দিলে দুই দুগুণ চার, অবশিষ্ট থাকে শূন্য, এই লেখবা অবশিষ্ট শূন্য। এখন তোমার হাতে আছে দুই, এই দুইকেও দুই দিয়ে ভাগ যায়, যত সময় দুই দিয়ে ভাগ যাবে তত সময় ভাগ দিতে হবে। এটাকে দুই দিয়ে ভাগ দিলে দুই অক্ষে দুই, অবশিষ্ট থাকে আমাদের শূন্য, এই লিখলাম অবশিষ্ট শূন্য। এখন আছে আমাদের হাতে এক, এই এককে আর দুই দিয়ে ভাগ করা যায় না বলে এই একটা এখানে বাম পাশে আমি রেখে দেব। এ হচ্ছে আমাদের এই সাধারণ পদ্ধতির যোগফলটা হচ্ছে এইভাবে আমাদের করতে হবে। তো আমাদের এইভাবে এটা করে আমাদের ই করতে হবে। এরপরে আমরা এই ভিডিওটা এই পর্যন্ত, আমরা এর পরের ভিডিওতে আবার অন্য যোগ দেখাবো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।